হ্যালো বন্ধুরা, ভারতের বৃহত্তম ইকো ট্যুরিজম পার্কগুলির মধ্যে একটি তৈরি হয়েছে আমাদের কলকাতায়, জয়ের শহর এবং পশ্চিমবঙ্গের রাজধানী। মোট একশো নব্বই হেক্টর এলাকা জুড়ে এই পার্কটি তৈরি হয়েছে রাজারহাটের নিউ টাউনে। এটি একটি কৃত্রিম দ্বীপ সংস্থা, কারণ এটি বিয়াল্লিশ হেক্টর জলাশয় দ্বারা চারদিকে বেষ্টিত। সাপ্তাহিক ছুটির জন্য একটি নিখুঁত হটস্পট। এটি আর শহরের একটি শীর্ষ পর্যটন আকর্ষণ। তাই আমি আজ চলে এসেছি এই ইকো পার্কে।
হ্যালো বন্ধুরা, এখন আমি চলে আসলাম কলকাতার ইকো পার্কে, যেটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় পার্ক। আমি এখন চলে এসেছি চার নম্বর গেটে। চার নম্বর গেটের টিকিট শুরু হয় বারোটা থেকে দিতে শুরু করে এবং আরও গেট রয়েছে, ছয় নম্বর গেট রয়েছে। ছয় নম্বর গেটে সবচেয়ে যেটা জিনিস হচ্ছে সেটা ওখানে সাড়ে এগারোটা থেকে কিন্তু টিকিট কাউন্টার খুলে যায়। আর বাকি যে গেটগুলো রয়েছে এক থেকে পাঁচ, সেই গেটগুলোতে কিন্তু বারোটা থেকে কিন্তু শুরু হয়। তো আমরা এখন এই টিকিট কাউন্টারের সামনেই আছি, আপনাদেরকে দেখাবো কত টাকা টিকিট দিচ্ছে, কী কী রয়েছে এই পার্কের মধ্যে, সমস্ত কিছু তথ্য কিন্তু আপনারা দেখতে পাবেন। হ্যালো বন্ধুরা, টিকিট কেটে নিলাম, ত্রিশ টাকা টিকিট নিল। দেখতে পাচ্ছেন রেট হচ্ছে twenty five point four two এবং জিএসটি ফিএসটি নিয়ে সব কিছু নিয়ে তিরিশ টাকা। এবার আমরা এখানে এন্টার করব চার নম্বর গেটে।
হায়ার অথরিটি না বললে তো আমরা কিছু করতে পারবো না।
এই যে এই ইকো পার্কটা, এই ইকো পার্কটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বড় ইকো পার্ক, যেটার আয়তন হচ্ছে চারশো আশি একর। চারশো আশি একর জায়গা নিয়ে কিন্তু এই ইকো পার্কটা তৈরি হয়েছে। এখন আমরা চলে আসলাম সেভেন ওয়ান্ডার যে রয়েছে, সেভেন ওয়ান্ডার সপ্তম আশ্চর্য, সেই সপ্তম আশ্চর্য গেটে চলে এসেছি। প্রথমে টিকিট কেটে নিলাম, এখানে তিরিশ টাকা করে টিকিট নিল। সেই টিকিট কাউন্টারের পরে আমরা কিন্তু এবার সেভেন ওয়ান্ডারে চলে যাব, কী কী রয়েছে সেখানে এবার আপনাদেরকে দেখাবো।
হ্যালো বন্ধুরা, আপনারা যদি ইকো পার্কে ছয় নম্বর গেট দিয়ে প্রবেশ করেন, তাহলে প্রবেশ করার পর বাঁ দিকেই দেখতে পাবেন সপ্তম আশ্চর্যের জন্য একটি টিকিট কাউন্টার। সেখান থেকে তিরিশ টাকার টিকিট কেটে আপনারা সপ্তম আশ্চর্যে প্রবেশ করতে পারেন। প্রবেশ করে প্রথমে আপনারা মিশরের পিরামিড দেখতে পাবেন, তারপরে আপনারা চলে আসবেন রোমের কলোসিয়াম যে মঞ্চ রয়েছে সে কলোসিয়াম থিয়েটারে চলে আসবেন। এটা বর্তমানে রোমে রয়েছে এবং এখন যে বর্তমান অবস্থা সে সেখানে কিন্তু দুই তৃতীয়াংশ পুরো ধ্বংস হয়ে গেছে, বাকি অংশটা রয়েছে। এরপরে আমরা চলে যাব জর্দানের পেট্রা। জর্দানের পেট্রা এটা বর্তমানে দক্ষিণ পশ্চিমের একটি গ্রাম ওয়াদি মুসা, তার ঠিক পূর্ব দিকে হুর পাহাড় বলে একটি পাহাড় রয়েছে, তার পাদদেশে এটা অবস্থিত। এর দৈর্ঘ্য হচ্ছে দুশো চুয়ান্ন বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে অবস্থিত। এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোয়াই। মোয়াই একটি মূর্তি যেটা বারোশো পঞ্চাশ সালে তৈরি হয়েছিল। এরপরে আমরা চলে যাব হচ্ছে ব্রাজিলের ক্রাইস্ট the রেমিডিয়ার মূর্তি, যেটা ব্রাজিলে অবস্থিত, যার উচ্চতা হচ্ছে একশো তিরিশ ফুট উঁচু। এবার যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে the Great Wall of China. এটা হচ্ছে চীনের প্রাচীর, যেটা আমরা সাধারণত বলে থাকি, যার দৈর্ঘ্য হচ্ছে চারশো মাইল। এবার আপনারা দেখতে পাচ্ছেন ভারতের তাজমহল। আমাদের ভারতের তাজমহল একটি সপ্তম আশ্চর্যের মধ্যে পড়ে। এটা দেখার পর আমি বেরিয়ে পড়লাম।
হ্যালো বন্ধুরা, এখন আমি বেরিয়ে গেলাম সপ্তম আশ্চর্য, যেটা সেভেন ওয়ান্ডার যে রয়েছে সেখান থেকে বেরিয়ে গেলাম। একটা কথা আপনাদেরকে বলে রাখি যে এই ইকো পার্কে আসতে গেলে আপনাকে কিন্তু সময় নিয়ে আসতে হবে, পুরো দিন কিন্তু এই ইকো পার্কেই চলে যাবে। এতটা বড় পার্ক এটা, সে পার্কে ঘোরার জন্য কিন্তু আপনাকে সময় নিয়ে আসতে হবে। আর একটা কথা বলি, আপনারা এখানে বাইরের খাবার কিন্তু অ্যালাউ আছে। আপনারা যদি কেউ পিকনিক করতে চান, বাইরে থেকে মানে বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেও কিন্তু এখানে খেতে পারবেন। ভিতরে মানে পিকনিকের জন্য অ্যালাউ আছে, বাইরের খাবার কিন্তু এখানে অ্যালাউ রয়েছে। তো আপনাদের সমস্ত তথ্যই জানাচ্ছি, আরও অনেক জিনিস ঘোরার রয়েছে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। কিন্তু এই ব্যাটারি চালিত গাড়িতেও কিন্তু ঘুরতে পারবেন। দাদা কত করে নেয় এটা? কতক্ষণ? একশো টাকায় কুড়ি মিনিট। কত নম্বর কাউন্টারে পাওয়া যায় গেটে? দুই নম্বরে না? আপনারা শুনতে পেলেন, এই ব্যাটারি চালিত গাড়িতেও কিন্তু আপনারা চাইলে ঘুরতে পারবেন। একশো টাকার টিকিট, দুই নম্বর গেটে টিকিট কাউন্টার রয়েছে এই ব্যাটারি চালিত গাড়ির। তো একশো টাকা দিয়ে আপনি কুড়ি মিনিট বা তিরিশ মিনিট কিন্তু আপনাদেরকে ঘোরাবে। তো অনেক বড় এরিয়া, আমি যেহেতু পায়ে হেঁটেই ঘুরছি, যেহেতু আমাকে ভিডিও করতে হচ্ছে, কিন্তু আপনারা যারা বয়স্ক, যারা অনেক বয়স হয়ে গেছে, তারা যদি আসতে চান, তারা কিন্তু এই ব্যাটারি চালিত গাড়িতে কিন্তু আপনার পুরো ইকো পার্কটা ঘুরতে পারেন।
হ্যালো বন্ধুরা, এই ইকো পার্কের ভিতরে আপনি আরেকটি সুন্দর একটি জায়গা পেয়ে যাবেন, বাটারফ্লাই পার্ক। কিন্তু এই বাটারফ্লাই পার্কের ভিতরে সাইলেন্ট জোন রয়েছে, তার জন্য সেখানে কোনো কথাবার্তা বা কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই আপনাদের ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম না। তো আমার আমার ভিডিও বা আমার এই চ্যানেল যারা প্রথম দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি আপনারা পুরোটা দেখুন। আশা করছি আপনাদের ইকো পার্ক সম্বন্ধে বিভিন্ন তথ্য আপনাদেরকে দিয়ে সাহায্য করতে পারবো।
আপনারা যদি পারেন তাহলে সাইকেলিংও করতে পারেন, এই যে সাইকেল নিয়েও ঘুরতে পারেন। চার নম্বর গেটের ওখানে সমস্ত রেট লেখা রয়েছে, দেড়শো টাকায় তিরিশ মিনিট এবং টোটাল পাঁচশো টাকা দিতে হবে। তার মধ্যে পরে আপনাকে সাড়ে তিনশো টাকা ব্যাক দেবে এবং প্রথমে দেড়শো টাকা টিকিটের দাম। দুজন চালাতে পারবেন। সাইকেলগুলো কালারও খুব সুন্দর, নতুন সাইকেল। যেহেতু আমি একা এসেছি তার জন্য সাইকেলটা নিতে পারবো না। দেখতে পাচ্ছেন টয় ট্রেন, টয় ট্রেন যাচ্ছে। টয় ট্রেনের রেট, এটা হচ্ছে নন এসি, এটা হচ্ছে দেড়শো টাকা টিকিট। পুরো রাউন্ড, এক রাউন্ড দিবে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ঘুম স্টেশনের পুরো পরিকাঠামো এখানে তৈরি করা হয়েছে, টয় ট্রেনও করা হয়েছে। টয় ট্রেনের এখানে ছবি তোলার জন্য ছবি তোলা যাবে, সেটা হচ্ছে দশ টাকা পার হেড। এই যে দেখতে পাচ্ছেন ছবি তোলার জন্য আপনাদেরকে দেখাই, এই যে লেখা রয়েছে ছবি তোলার জন্য হচ্ছে একটা ছবি তুলবেন, এর ভিতরে দশ টাকা করে নেবে এবং পুরো ঘুম স্টেশনের যেটা সিনারিও সেটা এখানে রয়েছে। হ্যালো বন্ধুরা, এখন চলে আসলাম মাস্ক গার্ডেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাস্ক রয়েছে এবং সুন্দরভাবে সাজানো রয়েছে, বিভিন্ন ফুল দিয়ে কিন্তু এখানে সাজানো রয়েছে। পুরো পাথর রয়েছে নিচের দিকে এবং মাঝে মাঝে দেখতে পাচ্ছেন মাস্ক রয়েছে, বিভিন্ন ধরনের মাস্ক এখানে রয়েছে। পায়রার গাছ রয়েছে এবং এই দিকটা দেখতে পাচ্ছেন ফুলের বাগান রয়েছে, খুব সুন্দর ফুলের বাগান রয়েছে, সাজানো রয়েছে। এই গার্ডেনটার নাম হচ্ছে মাস্ক গার্ডেন। বিভিন্ন ধরনের মাস্ক রয়েছে, তার জন্য এটা মাস্ক গার্ডেন নাম দেওয়া হয়েছে। প্রচুর ফুল রয়েছে। এবার চলে আসলাম হেরিকোনিয়া গার্ডেন। হেরিকোনিয়া গার্ডেন বিভিন্ন নামের কিন্তু প্রচুর গার্ডেন রয়েছে। বাটারফ্লাই গার্ডেন দেখলাম, মাস্ক গার্ডেন দেখলাম। দেখতে পাচ্ছেন এই গার্ডেনটাও খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এই জায়গাটা দেখুন একটা দ্বীপের মতো রয়েছে এবং দেখতে পাচ্ছেন জল পড়ছে উপর থেকে। এই যে দেখুন ছবি তোলার আদর্শ একটা জায়গা এই জায়গাটা এবং চারদিকে এনভায়রনমেন্টটা দেখুন কি সুন্দর। এখানে কিছু বোটিং রয়েছে, কিন্তু এখন বোটিং করতে দেয় না, বোটিংগুলো পুরনো অবস্থায় রয়েছে। এটা নতুন করা হয়েছে, এটা ভাস্কর্য বাংলার ইতিহাসের উদ্যান। খুব সুন্দর একটা উদ্যান এটা, খুব সুন্দর একটা গার্ডেন এটা। দেখতে পাচ্ছেন ভিতরে ঢুকে ঢুকে সত্যি অসাধারণ। আপনাদের পুরোটা দেখাই তাহলে বুঝতে পারবেন। বাংলার যে ভাস্কর্য সেইগুলোকে তুলে ধরা হয়েছে বিভিন্ন ভাস্কর্যের মাধ্যমে। এই যে দেখুন চৈতন্য, শ্রী চৈতন্য দেখতে পাচ্ছেন, তার বিভিন্ন কারুকার্য তুলে ধরা হয়েছে। The battle of Palashi, Palashi যুদ্ধের যে ইয়েগুলো সেগুলো তুলে ধরা হয়েছে এবং বিভিন্ন এখানে কিন্তু খুব সুন্দর এই সাইডটাই আরও অনেক কিছু তুলে ধরা হয়েছে। অনেকটা বড় এরিয়া, তাই আপনাদেরকে পুরোটা দেখাতে পারছি না, শুধু ইনফরমেশনের জন্য দেখা দেখাচ্ছি আপনাদেরকে। এই যেটা দেখতে পাচ্ছেন রাজা রামমোহন রায়ের বিভিন্ন ভাস্কর্য এখানে তুলে ধরা হয়েছে। এভাবে বিভিন্ন মনীষী যারা রয়েছে তাদের কিন্তু ভাস্কর্য তুলে ধরা হয়েছে এই পার্কের মধ্যে বা এই গার্ডেনের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন বঙ্কিমচন্দ্রের আনন্দ মঠের কিছু ভাস্কর্য এখানটায় খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি, মোটামুটি প্রায় দুই ঘন্টা ধরে হাঁটাহাঁটি করলাম, অনেকটা জিনিস আপনাদেরকে দেখালাম। এবং পিছনে দেখতে পাচ্ছেন এমন একটা জায়গায় চলে এসেছি, খুব সুন্দর একটা গ্রামের পরিবেশ, যেটা গ্রামের মধ্যে সাধারণত দেখা যায় বাঁশবাগান। সে বাঁশবাগানে কিন্তু এখন চলে এসেছি। চারদিকে দেখতে পাচ্ছেন শুধু বাঁশবাগান, এই সাইডটাই দেখতে পাচ্ছেন বাঁশবাগান। মানে গ্রামে যেভাবে আমরা দেখতে পাই সাধারণত যে বাঁশবাগানের দৃশ্য, সেই বাঁশবাগানের দৃশ্য কিন্তু আমরা এই জায়গাটাও কিন্তু পুরোটাই কিন্তু দেখতে পাচ্ছি। এই সাইডটা পুরোটাই কিন্তু বাঁশবাগানে ভর্তি। তো সত্যি এটি অসাধারণ জায়গা, সমস্ত কিছুই কিন্তু এই ইকো পার্কের মধ্যে পারবেন আপনি। গ্রামের পরিবেশ বলতেও কিন্তু পাবেন। এবং আর একটা জায়গা রয়েছে ওইদিকে, যেটা গ্রাম্য পরিবেশ, মাটির বাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু রয়েছে। সেখানে ঢুকতে দশ টাকা টিকিট নেয়, সেটাও আপনাকে এখনই দেখাবো। সেখানে যাচ্ছি, রাস্তায় দেখতে পেলাম এই সুন্দর বাঁশবাগানটা, তার জন্য এই ক্যামেরা বন্দি করে রাখলাম। এবার চলে আসলাম শাওয়ার এরিয়া, কিন্তু এটা নতুন করেছে, কিন্তু শাওয়ারটা বন্ধ রয়েছে। এই যে এই জায়গাটাই আপনারা এই যে উপরটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু হালকা হালকা জলের বাষ্প পড়ে, আর এটার উপর দিয়ে কিন্তু হেঁটে যেতে হয়। আজকে বন্ধ আছে কেন জানি না, এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এটা চালু ছিল, কিন্তু এখন বন্ধ রয়েছে। খুব সুন্দর একটা অনুভূতি, এদিক দিয়ে আপনি হেঁটে যাবেন এবং উপর থেকে একটা বাষ্প ধরনের একটা মানে জল পড়বে। খুব সুন্দর একটা অভিজ্ঞতা হয়েছিল। সেই সময় আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, তো আজকে এসে দেখছি এটা পুরোটা বন্ধ রয়েছে। তো আবার পরে যদি আসি তাহলে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম রোজ গার্ডেনে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কিন্তু গোলাপ ফুলের গাছ রয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সাজানো গুছানো পার্ক, খুব সুন্দর পার্ক রয়েছে। বিভিন্ন ধরনের রোজ রয়েছে, বিভিন্ন ধরনের রোজ রয়েছে, সাদা থেকে শুরু করে বিভিন্ন কালার, বিভিন্ন কালারের। এই জায়গাটা একটা খুব সুন্দর, আপনাদের দেখাই। এই জায়গাটা দেখতে পাচ্ছেন বিশাল বড় ধরনের গোলাপ ফুল রয়েছে। হ্যালো বন্ধুরা, ইকো পার্কের সবচেয়ে সুন্দর জায়গা, ইকো পার্কের মেন আকর্ষণে চলে এসেছি আমরা। এখানে একটা ঝিল দেখতে পাচ্ছেন, এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু কিন্তু এই জায়গাটায় রয়েছে। এই জায়গাটা হচ্ছে ইকো পার্কের সেন্টার, যেটাকে হার্ট বলা হয়। এই জায়গাটা না আসলে কিন্তু আপনি ইকো পার্কের মেন যে জিনিস সেটাই কিন্তু আপনারা দেখতে পাবেন না। অনেক আনন্দ থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। এখানে এই যে এই যে যে আপনার আমার পিছনে যেটা ঝিল দেখতে পাচ্ছেন, এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। সমস্ত ধরনের শিকারা থেকে শুরু করে বোটিংয়ের সিস্টেম রয়েছে। আপনি যেটা খুশি সেটাই কিন্তু আপনি এখানে চাপতে পারবেন। আমরা একটু পরে যাব, সেখানে কত রেট কত কি সমস্ত কিছু তথ্যই কিন্তু আপনাদের জানাবো। আর পিছনে ভিউটা দেখুন, অসাধারণ একটা ভিউ। এদিকে হচ্ছে আপনার দুই নম্বর গেট, আমরা চার নম্বর গেটে ঢুকেছিলাম, এটা হচ্ছে দুই নম্বর গেট। দুই নম্বর গেটে ঢুকেই কিন্তু আপনি এই যে যে বোটিংয়ের ব্যবস্থা বা সাইকেলিং এখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। আমি চার নম্বর গেটে ঢুকেছিলাম কারণ আমাকে প্রথমে সপ্তম আশ্চর্য দেখতে হয়েছিল, তার জন্য কিন্তু আমি ওই দিকটায় নেমেছিলাম। আপনারা কিন্তু দুই নম্বর গেট দিয়েও আসতে পারবেন। দুই নম্বর গেট দিয়ে আসলে কিন্তু এটা হচ্ছে আপনার দুই নম্বর গেট। এদিক দিয়ে আসলে কিন্তু আপনি এই পজিশনগুলো কিন্তু আপনি প্রথমে পেয়ে যাবেন। বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাচু রয়েছে এবং এখানে যে টিকিট কাউন্টার রয়েছে সেগুলো আমি রেটগুলো আপনাদেরকে দেখাই, কোনটার কি রেট রয়েছে সমস্ত কিছুই এখানে কিন্তু লেখা রয়েছে। এই যে শিকারা তিরিশ মিনিটের জন্য তিনশো টাকা এবং প্যাডেল বোট তিরিশ মিনিটের জন্য দুশো টাকা। দেখতে পাচ্ছেন পুরো রেট রয়েছে এখানে, সমস্ত রকম বোটিং রয়েছে এখানে। আপনাদের রেটটা দেখালাম। এবং এই যে দেখতে পাচ্ছেন এমনি বোট, পায়ে চালিত বোট। আর এই যে শিকারা, যদি কাশ্মীরের অনুভূতি নিতে চান তাহলে কিন্তু এই শিকারাতে আপনি চাপতেই পারেন। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন একটা শিকারাতে চারজন এখানে সিটিং ক্যাপাসিটি রয়েছে এবং খুব সুন্দর একটা সিনারি দেখতে পাচ্ছেন আপনারা। কাশ্মীরের যে শিকারা, সেরকম অনুভূতি পেতে এই ইকো পার্কে চলে আসতে পারেন। দেখুন টয় ট্রেন স্টেশন চলে আসলাম, কাউন্টার, এই যে সামনে কাউন্টার রয়েছে, এখানে রেস্টুরেন্টও রয়েছে, ইচ্ছা করলে আপনারা খেতেও পারেন। এখানে কাউন্টারে গিয়ে টিকিটের মূল্যটা আপনাদেরকে জানিয়ে দিই। Toy train, A C toy train যেটা রয়েছে সেটা আড়াইশো টাকা, আর এমনি যেটা টয় ট্রেন রয়েছে সেটা হচ্ছে দেড়শো টাকা। এসিতে হচ্ছে আড়াইশো টাকা এবং এমনি হচ্ছে নন এসি দেড়শো টাকা। এই যে কাউন্টার, এবং এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এসি টয় ট্রেন, উপরে দেখতে পাচ্ছেন এসি লাগানো রয়েছে। এসির জন্য আড়াইশো টাকা আর নন এসি হচ্ছে দেড়শো টাকা। এবার আমরা চলে যাব, আপনাদের দেখাবো যে এই সোলার প্যানেলের ভিতরে কি রয়েছে, এই রুমটার মধ্যে কি রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক এই সোলার প্যানেলের ওই জায়গাটায়। এত দূর আমাকে হেঁটে যেতে হবে, বললাম প্রথমে বললাম প্রচুর অনেকটা এরিয়া জুড়ে রয়েছে, তার জন্য আপনাকে প্রচুর হাঁটতে হবে কিন্তু। তো যাওয়া যাক ওই সোলার প্যানেলে কি রয়েছে সেটা গিয়ে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা চারদিকে জলাশয় রয়েছে, মানে ঝিল টাইপের রয়েছে, মাঝখানে কিন্তু একটা দ্বীপ রয়েছে।
হ্যালো বন্ধু।
এখানে কিন্তু এই দ্বীপের মধ্যে কিছু রেস্টুরেন্ট রয়েছে, ঠিক আছে। সেই রেস্টুরেন্টের টিকিট যেতে গেলে কিন্তু এই বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, এখান থেকে কিন্তু আপনাকে নিয়ে যাবে। আর এর জন্য টিকিট কাটতে হচ্ছে এই যে এই জায়গাটা থেকে, দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে ক্যাফ ইকান্টি, এই যে ক্যাফ ইকান্টি, এখান থেকে কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে। এবার ওখান থেকে বোট এসে আপনাকে কিন্তু নিয়ে যাবে এই জায়গাটায়। ক্যাফ ইকান্টি, এই যে ওখানে যে রেস্টুরেন্ট রয়েছে সেই রেস্টুরেন্টের টিকিট কিন্তু এই জায়গা থেকেই আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এবার চলে আসলাম সেই সোলার প্যানেলে। আগে ভিতরে ঢুকতে দিত, এখন হয়তো ভিতরে ঢুকতে দিচ্ছে না, বন্ধ আছে দেখতে পাচ্ছি। আগে কিন্তু এটা ভিতরে কিন্তু ঢুকতে দিত। এই যে এটা হচ্ছে পুরোটাই সোলার সিস্টেম, এইখান থেকেই কিন্তু পুরো ইকো পার্কের যে কারেন্টের যে ব্যবস্থা, ইলেকট্রিসিটি, সেটা ইলেকট্রিসিটিটা পুরো এখান থেকেই কিন্তু সাপ্লাই হয়, বাইরে কোথা থেকে হয় না। এই যে এই সোলার সিস্টেম, এই সোলার সিস্টেম থেকে কিন্তু পুরো ইকো পার্কের যতটা আপনি এরিয়া দেখছেন সে পুরো পার্কের যে লাইটিংয়ের ব্যবস্থা, সেই লাইটিংয়ের ব্যবস্থাটা কিন্তু আপনার এই সোলার প্যানেল থেকেই হচ্ছে। হ্যালো বন্ধুরা, এবার চলে আসলাম গ্রাম বাংলার একটা পরিবেশের মধ্যে চলে আসলাম। দেখতে পাচ্ছেন পাখাগুলো কি বড় বড় পাখা, চারধারে এরকম পাখা করে পুরো বাউন্ডারি করা হয়েছে। পাখার সাইজটা একবার দেখুন কি বড় বড় পাখা। গ্রাম বাংলার গেট কাউন্টার ওখানে রয়েছে এবং তার সামনেই দেখুন কি সুন্দর একটা দৃশ্য, সত্যি অপরূপ সৌন্দর্য, অসাধারণ একটি দৃশ্য। এখানে কাউন্টারটাও কিন্তু খুব সুন্দর করেছে। কোন দিকে মুখ আছে কাউন্টারের, বাহ। দশ টাকা টিকিট, দেখি দশ টাকা টিকিট দিয়ে প্রবেশ করবো ভিতরে। এই জায়গাটা দেখুন কি সুন্দর, পুরো গ্রামের প্রকৃতি, গ্রামের যে প্রকৃতি সেই প্রকৃতিকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই যে দেখুন গ্রামে কিছু বাড়ি থাকে, যখন এই খড়গুলো দেখতে পাচ্ছেন এলোপাতালি হয়ে আছে, একদম সেম একই জিনিস কিন্তু এই জায়গাটাও রয়েছে। এখানে একটা থান রয়েছে। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে যখন আমরা ভিডিও শুরু হয় চার নম্বর গেট থেকে, তখন আপনাদের বিভিন্ন কান্ট্রি ঘুরিয়ে দেখিয়েছিলাম। ইতালি থেকে শুরু করে জর্ডন থেকে শুরু করে চীন থেকে শুরু করে সমস্ত বিদেশিদের ভ্রমণ করেছিলাম, বিদেশিদের যে আশ্চর্য জিনিস সেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। আর সবচেয়ে শেষে আমি দেখাচ্ছি গ্রাম বাংলা, আমাদের যে গ্রাম বাংলা, গ্রাম বাংলার পরিবেশ, সেই গ্রাম বাংলার পরিবেশ দিয়ে কিন্তু আজকের ভিডিওটা আমি শেষ করছি। প্রথমে আপনাদের দেখেছিলাম বিভিন্ন দেশের যে কারুকার্যকতা রয়েছে সেগুলো, এবং সবশেষে আমি দেখালাম আমাদের বাংলা, আমাদের গর্ব, সেই বাংলার কিন্তু গ্রাম্য পরিবেশ আপনাদেরকে দেখালাম। আশা করছি আমার এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা আমার এই ভিডিও প্রথম দেখছেন ইউটিউবে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি ফলো করবেন। তো আবার আপনাদের নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আনন্দে থাকুন।